লালমাটির দেশে সবুজে ঘেরা এক প্রতিষ্ঠানের নাম শান্তিনিকেতন। রবীন্দ্রনাথের স্মৃতিজড়িত এই স্থানে পদে পদে অনুভব করা যায় সেকালে জীবনযাত্রার স্পন্দন।
সহজপাঠ বইয়ের মলাটের উপরে এই বট গাছের ছবি আপনারা সকলেই দেখেছেন।
এই কোপাই নদীকে ঘিরেই লিখেছিলেন বহুল প্রচলিত কবিতা আমাদের ছোট নদী। পাশেই রয়েছে সোনাঝুরি হাট। হাটের পাশেই রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং আদিবাসী নৃত্যের ছন্দ।
এটা হলো শকুন্তলা রিসর্টের একটা স্পিড।
এই সব মিলিয়ে পুরনো সেকেলে অনুভূতিকে জাগিয়ে তোলার এক ছোট্ট প্রতিবেদন রইল আপনাদের সম্মুখে।
আজকে আমাদের গন্তব্য শিয়ালদা থেকে সাতটা কুড়ির মাতারা এক্সপ্রেস ধরে শান্তিনিকেতন। নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান, গুসকরার পর পড়বে bolpur shantiniketan. আমরা রামপুরহাট মাতারা এক্সপ্রেস ধরে পৌঁছে গেছি bolpur shantiniketan স্টেশনে। আমাদের ট্রেন আসার কথা ছিল দশটা আঠেরো, কিন্তু দশটা তেত্রিশে এসছে, একটু লেট করেছে। তো যাই হোক, এখন আমরা এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। এই প্ল্যাটফর্মেরই ডান দিক থেকে বেরোলে আপনারা টোটো পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা কাস্টমাইজ ট্যুরও করতে পারেন বা প্যাকেজ ট্যুরও করতে পারেন। টোটোর কি ভাড়া আছে যাবতীয়টা আমরা আপনাদেরকে জানাবো, তার জন্য সঙ্গে থাকুন। আর এখন আমাদের প্রথম গন্তব্য হলো বিশ্বভারতী ক্যাম্পাস। স্টেশনের বাইরে রয়েছে টোটো স্ট্যান্ড। অফ সিজনে ঠিক মতো দাম কষাকষি করতে পারলে বিশ্বভারতী ক্যাম্পাস ঘুরতে লাগবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, আর সিজনে আরো দুশো টাকা বাড়তে পারে। টোটো ছেড়ে দিয়েছে আমাদের। তো আমরা এখন প্রথমেই যাব বিশ্বভারতী ক্যাম্পাস। প্রচুর রোদ উঠেছে আর চারিদিকে বেশ ক্রাউড রয়েছে। অ্যাকচুয়ালি চারিদিকে মার্কেট আছে, মার্কেটের মধ্যে দিয়েই যাচ্ছি টোটো করে। এই মার্কেটের মধ্যেই রয়েছে পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে হোটেল বা লজ। আপনারা চাইলে একটু বেশি দামেও পেতে পারেন। অনেকে আবার প্রকৃতির মধ্যে রিসর্টে থাকার জন্য সোনাঝুরিকেই বেছে নেন। বোলপুর সুপার মার্কেটের গা ঘেঁষেই আমাদের এই টোটো যাচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাসের দিকে।
আমরা যে রোডটা যাচ্ছি এই রোডটা গেলে পরে সামনে গিয়েই বাঁ দিকে পড়বে মেলা মাঠ, যেটা সাতই পৌষ তেইশে ডিসেম্বরে যে শান্তিনিকেতন মেলাটা হয় এই মাঠটার মধ্যে হয়।
বর্তমানে এই মেলা প্রাঙ্গণের গেটটি বছরের অন্যান্য সময় সাধারণ মানুষদের জন্য বন্ধই থাকে। বিশ্বভারতী ক্যাম্পাস তিন হাজার ছশো একর জমি নিয়ে তৈরি। আর এই ক্যাম্পাসের প্রথম ভবন হলো বাংলাদেশ ভবন। এখান থেকেই শুরু হচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাস। আর দাদার কথা মতো এই বিশ্বভারতী ক্যাম্পাসের এই বাংলাদেশ ভবন কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রীর যৌথ প্রয়াসে তৈরি করা হয়েছিল। এবং এখানে নাকি মুজিবুর রহমানের সময়ের এবং বাংলাদেশের বিভিন্ন অ্যাসেটস, বইপত্র, সঙ্গে ইন্ডিয়ারও কিছু অ্যাসেটস রয়েছে। কি তাই তো দাদা?
হ্যাঁ,
আচ্ছা, আমি শুনেছি এটা এখন বন্ধ আছে।
এটা এটা করোনা হওয়ার পর থেকে বন্ধ হয়ে আছে।
কবে থেকে মোটামুটি বন্ধ তাও? আচ্ছা, তাহলে আপনারা আসুন, ঘুরুন, তবে বাংলাদেশ ভবনটা কিন্তু বন্ধ পাবেন, বাইরে থেকে দেখতে পারবেন।
আমার পেছনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন এটি হলো তিন পাহাড়ির বটগাছ। আমরা সকলেই ছোটবেলায় সহজ পাঠ পড়েছি। সহজ পাঠ বইয়ের মলাটের উপরে এই বটগাছের ছবি আপনারা সকলেই দেখেছেন। এই বটগাছকে কেন্দ্র করেই একটি কবিতাও রয়েছে যেটি খুব ফেমাস, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিহারি। কিন্তু এই বটগাছ নিয়ে শুধু কবিতাই নয়, এই বটগাছের পেছনে একটা গল্পও আছে যেটা লোক মুখে শোনা যায়। তাই আজকে দাদার থেকে সেই কাহানিটা শুনে নেব। দাদা, একটু বলুন এই বটগাছ নিয়ে কি কাহিনী এখানে রয়েছে?
এই যে গাছটা দেখছেন, এটা আমরা বলি নর্মালি বট গাছ, কিন্তু এই গাছটার নাম হচ্ছে তিন পাহাড়ি বট গাছ। এই গাছটা বসিয়েছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মানে রবীন্দ্রনাথের বাবা। উনি যখন এসেছিলেন তখন উনি কোপাই নদীতে মর্নিং ওয়াক করতে গিয়ে ওই ছোট্ট বট গাছ তুলে এনেছিলেন। তুলে আনার পরে খোয়াই হাটে থেকে তিনটে পাতা তুলে এনে মাঝখানে বট গাছটা বসিয়েছিলেন। বট গাছটা বসানোর পরে রবীন্দ্রনাথ ঠাকুর এনে কবিতা লিখেছিলেন, কোমরপাড়া কলসারি বোঝা করা গরু গাড়ি, গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যায় ভাগ্নে মদন, হাট বসে শুক্রবারে বংশী গজে পদ্ম পারে। এই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর তিন পাহাড়ি বট গাছের নিচে লিখেছিলেন।
দাদার কিন্তু কবিতাটা পুরোপুরি মুখস্থ রয়েছে, বুঝতেই পারছেন। তবে হ্যাঁ, এটা বলে রাখি, সারা শান্তিনিকেতন জুড়ে এইভাবেই সমস্ত স্মৃতিগুলোকে সংরক্ষিত করা আছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো তালধ্বজ। কবি তেজেশ চন্দ্র সেন আবদার করেন যে কুটিরে থাকবেন রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে। তাই এই শান্তিনিকেতনে তাল গাছকে কেন্দ্র করেই গড়ে ওঠে কুটির। আর স্বাধীনতার শুভেচ্ছা হিসেবে কবি এই তাল ধ্বজ নাম দিয়ে দেন এই কুটিরকে, যা তাল গাছকে কেন্দ্র করে গড়ে ওঠে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এখানে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর বসবাস করতেন এবং কিছু সময় পরে রবীন্দ্রনাথ ঠাকুরও এখানে এসে সময় কাটিয়ে গেছেন। এটি হলো সেই ছাতিমতলা। এইখানেই ছিল একটি ছাতিম গাছ এবং সেই ছাতিম গাছের নিচে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা অর্থাৎ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বসে মেডিটেশন করতেন। এটি হলো উপাসনা গৃহ। এটি বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি বলে এখানকার স্থানীয় লোকেরা এটাকে কাঁচঘর বলেই চেনে। এটি হলো মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের তৈরি শান্তিনিকেতন গৃহ। এই গৃহের নাম অনুসারেই এখানকার নাম হয়েছিল শান্তিনিকেতন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বারো বছর বয়সে প্রথমবার আসেন। এটি বর্তমানে সাধারণ মানুষের প্রবেশের জন্য বন্ধ রয়েছে।
এটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন সামগ্রী নিয়েই তৈরি হয়েছে এই মিউজিয়ামটি। বিকেল চারটে পর্যন্ত এখানে প্রবেশ করা যায়। প্রবেশ মূল্য মাথা পিছু সাধারণ মানুষদের জন্য সত্তর টাকা এবং স্টুডেন্টসদের জন্য দশ টাকা। এখানে কিন্তু ছবি তোলা নিষেধ। এটা হলো কলা ভবনের গেট। এখানে এখন বাইরের লোকেদের প্রবেশ নিষেধ আছে। এখানে কিন্তু আজও বিদ্যমান অনেক বিখ্যাত শিল্পীদের শৈল্পিক নিদর্শন।
এটা হলো থার্ড গেট। এটা দিয়ে সোজা গেলে পরে যে ওপেন ক্লাসগুলো হয়, ডান দিকে গেলে পরে আম্রকুঞ্জ বকুলকুঞ্জ আছে, ওইখানটায় হয়। আর বাঁ দিকে আছে গৌড় প্রাঙ্গণ মাঠ।
আচ্ছা দাদা, দোলের সময় এখানে কি সেম ভিড় থাকে?
সেম ভিড়টা থাকে, এটা গাড়িতে জ্যাম, তা পাবলিক এদিকে সব যেগুলো দেখাশোনা করে আর কি, গাইড বিশ্বভারতী ক্যাম্পাসে যেগুলো আছে দেখার, সেগুলো ভালোভাবে কিছু কিছু জায়গা দেখতে পারে, কিছু কিছু জায়গা দেখা যায়। চব্বিশটা স্পট আছে, সেই জায়গাগুলো কিছু কিছু জায়গাতে বন্ধ করা হয়, সেগুলো ঢুকতে পারা যায় না।
আমার পেছনে যে মাঠটি দেখতে পাচ্ছেন, এখানে দোল উৎসব উদযাপন করা হয়। কোভিড এর আগে কিন্তু বাইরের লোকেরাও এখানে অ্যালাউ ছিল, অর্থাৎ তারা এসে বিশ্বভারতী স্টুডেন্টসদের সাথে দোল উৎসব পালন করতে পারতো। কিন্তু কোভিড এর পর থেকে সেটা আর হয় না, বন্ধ হয়ে গেছে। বাইরের লোকেরা আর এখানে আসতে পারবে না। শুধুমাত্র বিশ্বভারতী স্টুডেন্টস, মেন্টার্স এবং স্টাফেরাই একসাথে এখানে দোল উৎসব উদযাপন করে। এই যে হলুদ বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হলো হিন্দি ভবন। বিশ্বভারতীর মধ্যে এখানে কিন্তু হিন্দিতে ক্লাস করানো হয়। আর এই সোজা রাস্তা ধরে আরেকটু এগোলে পড়বে চীনা ভবন, যেখানে চাইনিজে ক্লাস করানো হয়। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হলো নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়ি। তিনি মাঝে মধ্যেই এখানে এসে সময় কাটিয়ে যান, কিন্তু এখন নেই এখানে। ক্যাম্পাস ছেড়ে এবার আমরা গেলাম শান্ত স্নিগ্ধ কোপাই নদীর ধারে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই বিখ্যাত কবিতাটি কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ এই নদীটিকে কেন্দ্র করেই লিখেছিলেন। আর এই নদীটি হলো কোপাই নদী। কবিগুরু এখানে অনেক সময় কাটাতেন, তাই এই কবিতাটি উনি লিখেছিলেন। আর এই নদীর জল কিন্তু গ্রীষ্মকালে একেবারেই শুকিয়ে যায়, তাই জন্যই হয়তো উনি লিখেছিলেন বৈশাখ মাসে হাঁটু জল থাকে। কিন্তু হ্যাঁ, বর্ষাকালে এই নদীর জল চারিদিক ছাপিয়ে যায়, প্লাবন হয়ে যায়।
কোপাই ছেড়ে দুপুর দেড়টা নাগাদ আমরা চলে এলাম সোনাঝুরিতে। দুধারে শাল পিয়ালের গাছ দেখতে দেখতে কানে ভেসে আসলো আদিবাসী নৃত্যের শব্দ। আদিবাসী নৃত্য দেখে রেস্ট এবং লাঞ্চ করার জন্য আমরা হোটেল খুঁজতে খুঁজতে পৌঁছে গেলাম শকুন্তলা রিসর্টে। আসুন এই রিসর্টের একটি রুম দেখাই।
এটা হলো শকুন্তলা রিসর্টের একটা সুইট। এখানে ডাবল বেড রয়েছে দেখতে পাচ্ছেন, আর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে সামনে। এই পাশে কাবার্ড আছে, এমনকি আমাদের এলইডি টিভিও প্রোভাইড করা হয়েছে এখানে। আর এরপর আপনারা এখানে আসুন, এদিকে দেখতে পারবেন আমাদের ব্যালকনি রয়েছে। Basically that's the main attraction.
Balcony থেকে দেখা যায় এখানকার সুন্দর প্রাকৃতিক দৃশ্য। নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেখান থেকেই আমরা লাঞ্চটা সারলাম। তারপর কেনাকাটার উদ্দেশ্যে ঘুরে নিলাম Sonajhuri Haat.
One piece এটা কি রেট আছে? এটা সাড়ে পাঁচশো।
হাটে কিন্তু দেখতে পাবেন প্রসাধনী দ্রব্য ছাড়াও নানান রকমের ঘর সাজানোর সরঞ্জাম। যাই হোক, কেনাকাটা সেরে এবার আমরা রওনা দিলাম ফেরার পথে। বিকেল ছটা ছয়ের গণদেবতা এক্সপ্রেস চেপেই আমরা ফিরলাম আমাদের পুরনো ঠিকানায়।